নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে, তবে সব কিছুর একটা সীমা আছে।
ইসলামিক বক্তা abu taha muhammad adnan ও তার প্রাক্তন স্ত্রী sabikun nahar আবারও বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছেন। গত ২১ অক্টোবর তাদের বিচ্ছেদ ঘটে। তবে মাসখানেকের মধ্যেই সব অভিমান, ভুল বোঝাবুঝি পেছনে ফেলে তারা নতুন করে দাম্পত্য জীবনে ফিরেছেন। গতকাল মঙ্গলবার নিজেই এই তথ্য জানিয়েছেন sabikun nahar.
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে আবেগঘন এক লেখায় তিনি জানান, দুনিয়া ক্ষণস্থায়ী, এ উপলব্ধি তাদের আবার একসঙ্গে হওয়ার পথ তৈরি করেছে। sabikun nahar লেখেন, কে কি বলবে তা নিয়ে আমাদের কোনো ভাবনা নেই। আয়েশা প্রতিদিন তার বাবাকে খুঁজে, উসমানও মাকে পেতে ব্যাকুল। তাদের সেই আকুতি আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। বিচ্ছেদের পর পারিবারিক শূন্যতা আরও বেশি স্পষ্ট হয়ে ওঠে বলেও জানান তিনি। সন্তানদের কষ্ট তাদের হৃদয়কে নরম করে দেয়। উসমান যখন জিজ্ঞেস করে আম্মুর কাছে কখন নিয়ে যাবে, সে প্রশ্নের ভার বইবার শক্তি আমাদের ছিল না, লিখেছেন sabikun nahar. বিচ্ছেদ নিয়ে নিজের উপলব্ধির কথা জানাতে গিয়ে তিনি আরও বলেন, জানা আর উপলব্ধি এক নয়। ভুল ছিল, ভুল বোঝাবুঝিও ছিল, রাগ অভিমান সব মিলিয়েই আমরা পথ হারিয়েছিলাম। কিন্তু তাকদিরের লিখন কারো হাতে নেই। আল্লাহ আমাদের আবার এক করেছে। তিনি একে ইবলিসের প্ররোচনা বা ভুল সিদ্ধান্তের ফল বলেও উল্লেখ করেন। দাম্পত্যে ফিরে আসাকে আল্লাহর বিশেষ অনুগ্রহ বলে মন্তব্য করেছেন তিনি। উসমান ও আয়েশা তাদের বাবা মাকে ফিরে পেয়েছে, আলহামদুলিল্লাহ। পরিবারের সুখ শান্তিকে প্রাধান্য দিয়ে আবু ত্বহা ও সাবিকুন নাহারের এই সিদ্ধান্তকে ইতোমধ্যেই অনেকেই ইতিবাচক হিসেবে দেখছেন।